খেয়াল করে দেখেন ভাই তাহলে না এবার বেতনটাও দিয়েই দেন ও কয় টাকা জানো ভাই পাঁচ হাজার টাকা করে দিতে চাইছিলেন তাহলে দুই মাসে দশ হাজার টাকা হবে আচ্ছা দাঁড়া এনে দশ আর এনে হাজার কত হলো ভাই এ কয় টাকা দিলেন দশ আর হাজার পাইছিস তো দশ হাজার

তার বেতনের টাকা দিয়ে দেওয়া উচিত ও টাকাটা দিয়ে দেন আরে ফারুক ভাই আপনার কোনো ধারণাই নেই ও কত বড় কাম চোর একটা কাজও ঠিক মতো করে না আবার বেতন তো সময় আবার আগে আগে ঠিক আছে ভাই সামনে অপমানই করলে তো আয় দোকানে আয় তোরা আমি দেখছি ভাই বিশ্বাস কর আমি খুব মেহনতের সাথে কাজ করি এমন কি একদিনের জন্য ছুটিও নিইনি ভাই সবই বুঝতে পারছি ভাই কে সত্য কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে ও তোর হকের টাকা মাইরে দিল না আল্লাহ তাআলা ওর কাছ থেকে দ্বিগুণ আদায় করে নেবে ধৈর্য ধর আর শোন তোর যদি কাজের দরকার হয় তুই এখানে চলে আসবি কিন্তু ওর মতো মানুষের কাছে তুই আর কাজের দেয়নি আচ্ছা ভাই আচ্ছা ঠিক আছে তুই একবেলা বড় চলে আসিস ফরুক ভাই ভাই শুনলাম আপনি নাকি মোটর সাইকেল বিক্রি করবেন হ্যাঁ ভাই মোটর সাইকেল বে আসবো তা আপনি কোনটা শুনলেন ও আচ্ছা আচ্ছা আপনার ওখানে কাজ করতে ওই ছেলে কাছে আমি বলেছিলাম ওর কাছ থেকে মনে হয় শুনেছেন না এডি নাকি হয় দে এ গত বছরে কিনেছি দেখেন ওইরকমই আছে কয় টাকায় বেঁচবেন বেশি না আপনি কাছের মানুষ আপনার জন্য ষাট হাজার টাকা মাত্র ষাট হাজার টাকায় হা আপনি কাজ করেন বিশ হাজার টাকা অ্যাডভান্স দেন আর আপাতত গাড়িটা নিয়ে যান পরে শোধ করে না কি বলেন ভাই আমি তো অ্যাডভান্স তিরিশ টাকা নিয়ে আছি আপনার দেওয়ার জন্যে আচ্ছা আচ্ছা এনেন ধরেন বাহ করে দেখছি নতুন নট যে তাড়াতাড়ি চাবিটা দিন আমি গাড়িটা নিয়ে চলে যাই কিসের ছবি আপনি মোটরসাইকেল বেচলেন না আমার কাছে কোন মোটরসাইকেল বিক্রি করলাম এইটি আরে ভাই আমি ওই মোটরসাইকেল বিক্রি করবো নাকি দাঁড়ান এই দেখেন মোটর আর এই দেখেন সাইকেল আমি এই মোটরসাইকেল বিক্রি করতে চাচ্ছিলাম ভাই আপনি কি আমার সাথে আর কি করছেন আচ্ছা কোয়াও তিনি কি আর কি করবো কে